হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, আজকে একটু ইয়ে করব, পাউরুটি দিয়ে মিষ্টি তৈরি করব। আমি দেখেছি অন ইয়ে ইউটিউবে, কিন্তু কোনোদিনও করিনি। ঠিক আছে, একটু ট্রাই মারি ফার্স্ট টাইম, দেখি পারি কি না। তো তার জন্য আমার কি কি দরকার দেখিয়ে দিচ্ছি। এই সাদা তেল দিয়ে নিলাম, লাগবে আরও সাদা তেল। এখানে পাউরুটি প্রথমত হচ্ছে ক্ষীর করে রেখেছি, হাফ কিলো গরুর দুধের ক্ষীর করে রেখেছি। ঠিক আছে, এই যে দেখে নাও, এটা করবে হাফ কিলো গরুর দুধকে ফুটিয়ে, কোনো চিনি দেবে না, আমি কিন্তু ওর মধ্যে কোনো চিনি দেইনি, শুধু লাস্টে একটুখানি টানাবার জন্য একটু দু চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি। এই যে চামচে লেগে আছে দেখতে পাচ্ছ, হয়েছিল কিন্তু একটু জল জল বলে আবার একটু পাউডার দুধ দিয়ে দিলাম, তো খুব টেস্ট হবে সেই জন্য। ছেলেটার জ্বর, আর ওর বন্ধুরা সব কি বলে বেড়াতে গেছে কলেজ থেকে, ওকে কোথায় পাঠাবো? কালকে রাত্রি থেকে জ্বর, সর্দি জ্বর। আর এই যে কারেন্ট কারেন্ট ছিল না, আমি তার মধ্যে সব করে রেখেছি। এই যে শিরা করে রেখেছি, দুধের রস করে, ইয়ে চিনি দিয়ে রস করে রেখেছি। দু বাটি ছোট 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 দু বাটি দু বাটি জল দিয়েছি, এই যে এরকম বাটির দু বাটি জল দিয়েছি, আর এক বাটি চিনি দিয়েছি, দিয়ে রসটা করে রেখেছি। ঠিক আছে, এগুলো সব আগে আমি করে রেখেছি কারণ কারেন্ট ছিল না, তো এগুলো আর তোমাদের দেখাইনি, এখন দেখাচ্ছি কি কি করে রেখেছি। আর করে রাখবে তোমার পাউরুটি, সাইজটা কেটে পাউরুটিগুলোকে টুকরো করে রেখেছি। ঠিক আছে, কিচ্ছু না, এবার আমি ভেজে নেব এগুলোকে। ভেজে শিরায় দেবো, শিরায় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তুলে নেব। ঠিক আছে, আমার রান্নাঘরটা না খুব ছোট, খুবই ছোট। এখন এটা ভাজি, পরে দেখাবো আবার। আগে সবগুলো ভেজে নেব, সবগুলোই ভেজে নেব। হুম, পাউরুটি সব ভাজা হয়ে গেছে। যে যে কটা টুকরো নিয়েছিলাম, চারটে পিস নিয়েছিলাম, তার থেকে এগুলো বেরিয়েছে টুকরো ছোট করে করে, এই যে শক্ত। ঠিক আছে, এই আমি রসে দেবো, রাখবো না কিন্তু বেশিক্ষণ, রসে দিয়েই আমি তুলে নেবো। ওর বাবা বলছে রসে দিলেই তো তোমার ইয়ে হয়ে যাবে। এই যে শক্ত কিন্তু করবে, নরম রাখলে হবে না। ঠিক আছে, যে রসে দিয়েই আমি কিছুক্ষণ রেখে তুলে নেব। তার জন্য কিন্তু আমাকে একটু শক্ত শক্ত বানাতে হবে, নরম নরম রাখলে হবে না। নরম রাখলে কি হবে, ফটাফট রস টেনে নেবে, পাউরুটি নরম হয়ে যাবে।
আমি এটাতে ভালোভাবে যদি সাকসেস পাই আমি আরও করব। পাউরুটি আছে, ক্ষীরও থাকবে। এই যে পাউরুটিগুলো কত শক্ত। কারেন্ট নেই ভাই বোনেরা, আবার কারেন্টটা চলে গেছে। এই ছেলেটার জ্বর দেখলাম নিরানব্বই। ছেলে না আমাকে ভেলকি দেখায়, জ্বর হলে ও একবার ওরকম সেন্সলেস হয়ে গেছিলো, হাই ফিভারও সহ্য করতে পারে না, আমরা কেউই পারবো না। সেইবার বোধহয় ওর একশো চার ফার হয়ে গেছিলো। একদম ছোটোবেলায় ওরকম হয়েছিল, ডাক্তার এফ এফআরসিএস ডাক্তার দেখিয়েছিলাম, ভদ্রলোক কিছুই বললো না, ভদ্রলোক বললো কিছুই না। আমরা ভেবেছিলাম সেই তরকা হয় ছোটোবেলা ওইসব কিছু, ভদ্রলোক বললো না, ফিভারটা এতটাই বেড়ে গেছে যে ও সহ্য করতে পারেনি। ঠিক আছে, একটু এই যে ফটাফট না তুললে কিন্তু একটু নরম হয়ে যাচ্ছে। এই যে এ আবার না প্লাস কথা বলছি, এই তিনটে তিনটে করে দিই, ঠিক আছে?
অতগুলো একসঙ্গে দিও না।
রেখে দেবো আমি, আবার পরে করবো, ওরা ভালো খেলে, বাবা ছেলে ভালো খেলে আমি আবার পরে করব। ওই ছেলে বলছে চান করবো না, ওর বাবা বলছে চান করবো না, আমিও বলছি চান করবো না। আজকে ঠাকুরকে বলবো নিজেদের প্রসাদ নিজেরা বেড়ে খেয়ে নাও, আজকে আমরা কেউ চান করিনি, তো আজকে একটু কষ্ট করো মা, নিজেরটা নিজে খেয়ে নাও বেড়ে, আমার বাড়িতে অন্তত খেয়ে নাও, ঠিক আছে? এই হয়ে গেল। শিরাটা আলাদা করে যত্ন করে রাখবো। এবার কি করব, এবার এর মধ্যে এই যে ক্ষীর করেছি, পড়বি না বাবা, ঠিক আছে? এই ক্ষীর একটু একটু করে দেব, হাত ফাত ধুয়ে করবে অবশ্যই, ঠিক আছে? দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে চেপে দেব, ঠিক আছে? আমি একটু ক্ষীর বাঁচিয়ে রাখবো, আমার পাউরুটি আরও আছে, গাদাখানিক করে দিলে হবে না, ঠিক আছে? হুম, একটু একটু করে দিচ্ছি। আগে আমার ছেলেটাকে একটু দেবো, বা হাতে একটা খাইয়ে দেবো, ও দেখুক কেমন হয়েছে। তারপর আমি বাদ বাকিগুলো করছি একে একে। এই তিনটে রেডি হয়ে গেল, ঠিক আছে। বা হাতে আমার ছেলেটাকে একটা খাইয়ে দিই। এই তুই শীতে কাঁপছিস নাকি রে?
না না,
ওরা কেমন হুড়ুর হুড়ুর করছে। খেয়ে দেখো কেমন হয়েছে বলো। ওই যে নাক টানছে, ও বলবে কি, ও আগে নাকটা টেনে নিক।
খুব ভালো লাগছে, ভালো হয়েছে।
মার রান্না বলে বলছিস ভালো হয়েছে না সত্যি সত্যি বল?
না না, খেতে ভালো লাগছে।
করবে মানুষ
হ্যাঁ করবে, একবার করে খেয়ে খেলেই আবার করবে।
খুব এমন খাটনি না সেই। তাহলে আমি বেশি করে দিচ্ছি না, হ্যাঁ বাবা, আরও পাউরুটি আছে আমার।
হ্যাঁ,
পাউরুটির এখন অনেক দাম হয়ে গেছে। আমরা না পাউরুটি খাই না ভাই বোনেরা, খুব রেয়ার। আমাদের বাড়িতে পাউরুটি আসেই না, বছরে একবার দুবারও আসে কিনা সন্দেহ। ওই আসলেও আমরা ওই ইয়ে করে খাই, কি বলে পাউরুটি টোস্ট, বাটার টোস্ট না, বাটার টোস্ট ডিম টোস্ট, ওটাই একটু প্রেফার করি।
ডিম টোস্ট।
এই আমি নিয়েছি অ্যামাজন থেকে নিয়েছি পাউরুটিটা, কম পড়েছে, লোকাল দোকান থেকেও পাঁচ টাকা কম পড়েছে, পাঁচ সাত টাকা। এই করেই দুটো পয়সা সংসারে জমাই, আর কি করব, ওই তো রোজগার। যাই রোজগার করুক, চুরির রোজগার না, এইটুকু বলতে পারি, পরিশ্রমের রোজগার এটুকু বলতে পারি, চুরির রোজগার না, সেটা নিয়ে আমি গর্ব করতেই পারি। কম হোক, কিন্তু কোনো ঘুষ নেই, কোনো চুরি নেই তাতে। ঠিক আছে, এই কটা রেডি হয়ে গেল। টেস্ট হয়েছে ভাবি?
হ্যাঁ।
তাহলে এবার আমি এগুলো ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যাবে, দরকার নেই, এটা নরম গরম গরম খেতে হবে। এই রেডি হয়ে গেল পাউরুটির মিষ্টি, খুব ইজি, কোনো ঝামেলা নেই। এই রসটা বেঁচেছে, এই রসটা একটু বেঁচেছে, এটা রেখে দেবো। ঠিক আছে ভাই বোনেরা, তো যাই হোক, এটা কেমন লাগলো অন্য, আমি কিন্তু ইউটিউব দেখে ট্রাই করলাম, তোমরাও ট্রাই করো। একটুখানি শক্ত রাখবে পাউরুটিটাকে, কিন্তু একটু বেশি করে ভাজবে, একটু শক্ত, নরম হলে হবে না, তাহলে রসে দিলে নরম নরম হয়ে যাবে। ঠিক আছে, তো আজকের মতন ভিডিওটা, পাউরুটির মিষ্টি ভিডিওটা এইটুকুই। তোমরা সাবধানে থেকো, বৃষ্টি হচ্ছে আজকে, যখন আমি ভিডিওটা দেবো হয়তো বৃষ্টি হবে না। ভালো থেকো, আমার পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এইটুকু, পাউরুটির মিষ্টি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।